মোজার উপর মাসেহ করা। ১. এর শরঈ প্রমাণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিস দ্বারা মোজার উপর মাসেহ করা জায়েজ সাব্যস্ত হয়েছে। নববী বলেছেন, যে সকল আলেমের মতামতের গ্রহণযোগ্যতা রয়েছে, তারা মোজার উপর মাসেহ জায়েজ হওয়ার পক্ষে একমত হয়েছেন, চাই নিজের আবাসিক এলাকায় থাকুক কিংবা সফরে থাকুক এবং চাই প্রয়োজনে হোক কিংবা অপ্রয়োজনে। এমনকি সার্বক্ষণিকভাবে ভৃত্যগিরিতে নিয়োজিত মহিলা কিংবা অচল প্রতিবন্ধীর জন্যও জায়েজ। কেবল শিয়া ও খারেজিগণ এর বিরোধিতা করে। তাদের বিরোধিতা গ্রহণযোগ্য নয়। হাফেজ ইবনে হাজার ফতহুল বাড়িতে বলেছেন, হাদিসের একদল হাফেজ সুস্পষ্টভাবে বলেছেন যে মোজার উপর মাসেহ একটি মুতাওয়াতির সার্বজনীন বর্ণনা দ্বারা প্রমাণিত ব্যাপার। কেউ কেউ এর বর্ণনাকারীদের তালিকা তৈরি করেছেন যা ৮০ ছাড়িয়ে গেছে। মোজার উপর মাসেহ সংক্রান্ত হাদিসগুলোর মধ্যে সবচেয়ে প্রামাণ্য হাদিসটি বুখারী, মুসলিম, আবু দাউদ ও তিরমিজিতে আছে। ইমাম নাখই থেকে বর্ণনা করেছেন। হাদিসটি হল, জারির বিন আবদুল্লাহ পেশাব করলেন, তারপর অজু করলেন ও নিজের মোজার উপর মাসেহ করলেন। তাকে বলা হল, আপনি এটা করলেন, অথচ আপনি তো পেশাব করেছেন। জারির বললেন, হ্যাঁ, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, পেশাব করলেন, তারপর অজু করলেন এবং মোজার উপর মাসেহ করলেন। ইব্রাহিম বলেন, এ হাদিস তাদেরকে বিস্মিত করত, কেননা জারির ইসলাম গ্রহণ করেন সূরা মায়েদা নাজিল হওয়ার পর। অর্থাৎ তিনি সূরা মায়েদার অজুর বিধান সম্বলিত যে আয়াতে দুপা ধোয়ার আদেশ রয়েছে, সেটি নাজিল হবার পর দশম হিজরিতে ইসলাম গ্রহণ করেন। সুতরাং তার হাদিস থেকে একথা প্রমাণিত যে আয়াতে ধৌত করার যে হুকুম পাওয়া যায় তা মোজা পরিহিত নয় এমন ব্যক্তির জন্য, আর যে মোজা পরিহিত তার জন্য ওয়াজিব হল মাসেহ করা। কাজেই হাদিস দ্বারা আয়াতের প্রয়োগস্থল নির্দিষ্ট হতে পারে। ২. চামড়ার মোজার উপর মাসেহর বৈধতা। জাওরাব বা চামড়ার মোজার উপর মাসেহ করা জায়েজ। বহু সংখ্যক সাহাবী থেকে এটি বর্ণিত। আবু দাউদ বলেছেন, আলী বিন আবু তালেব, ইবনে মাসুদ, বারা বিন আজেব, আনাস বিন মালেক, আবু উমামা, সাহল বিন সাদ ও আমর বিন হুরাইছ জাওরাবের উপর মাসেহ করেছেন। আর উমর ইবনুল খাত্তাব এবং ইবনে আব্বাস থেকেও একথা বর্ণিত হয়েছে। আম্মার, বিলাল ও ইবনে উমর থেকেও বর্ণিত হয়েছে। ইবনুল কাইয়্যেম রচিত তাহইবুস সুনানে ইবনুল মুনইর থেকে বর্ণিত, জাওরাবের উপর মাসেহ বৈধ। এটা ইমাম আহমদ সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। এটা তার সঠিক সিদ্ধান্ত। এটা এ সকল সাহাবীর ইচ্ছাকৃত কাজ ও সুস্পষ্ট কিয়াস। কেননা মোজা ও জাওরাব, চামড়ার মোজা, এর মাঝে তেমন বাস্তব পার্থক্য দৃষ্টিগোচর হয় না। তাই মোজার হুকুম জাওরাবের উপর প্রয়োগ করা চলে। আর উভয়টির উপর মাসেহ জায়েজ, এটা অধিকাংশ আলেমের অভিমত।
যারা উভয়টির উপর মাসেহ জায়েজ বলেছেন তাদের মধ্যে রয়েছেন সুফিয়ান ছাওরি, ইবনুল মুবারক, আতা, হাসান বস্ত্রী ও সাইদ ইবনুল মুসাইয়াব। আবু ইউসুফ ও মুহাম্মদ বলেছেন, মোজা ও চামড়ার মোজা যদি এত ঘন হয় যে তার নিচে কি আছে দেখা যায় না, তাহলে তার উপর মাসেহ জায়েজ। আবু হানিফা ঘন চামড়ার মোজার উপরও মাসেহ নাজায়েজ বলতেন। তবে তার মৃত্যুর ৩ দিন বা ৭ দিন আগে মত পাল্টান এবং জায়েজ বলে রায় দেন। তখন অসুস্থ অবস্থায় তিনি চামড়ার মোজার উপর মাসেহ করেন এবং যারা তাকে দেখতে এসেছিল তাদেরকে বলেন, আমি যা করতে নিষেধ করতাম তা এখন নিজেই করলাম। মুগিরা ইবনে সুবা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করলেন এবং জুতা ও চামড়ার মোজার উপর মাসেহ করলেন। আহমদ, তাহাবি, ইবনে মাজাহ, তিরমিজি। তিরমিজি একে সহিহ ও আবু দাউদ দুর্বল বলেছেন। এ হাদিসে মূল শব্দ দুটি হল নাল ও জাওরাব। নাল হল যা পাকে মাটি থেকে রক্ষা করে। এটা মোজা নয়। জুতা, স্যান্ডেল বা খরম জাতীয় জিনিস হতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নালের দুটো ফিতে ছিল। একটি ফিতে পায়ের বুড়ো আঙ্গুল ও তার পার্শ্ববর্তী আঙ্গুলের মাঝখানে এবং অপরটি মধ্যমা ও তার পার্শ্ববর্তী আঙ্গুলের মাঝে থাকত। আর এই দুটো ফিতে পায়ের পিঠের উপরের ফিতের সাথে মিলিত হতো, যাকে শিরাক বলা হয়। আর জাওরাব হল পায়ের পাতা জুড়ে থাকা চামড়ার মোজা, যাকে শিরাক বলা হয়। জাওরাব তথা চামড়ার মোজার উপর মাসেহেই মূল লক্ষ্য ছিল। নাল বা জুতার উপর মাসেহর বিষয়টি নিছক আনুষাঙ্গিকভাবে এসে গেছে। জাওরাব বা চামড়ার মোজার উপর মাসেহ যেমন জায়েজ, তেমনি পায়ের উপর পরিধেয় যে কোনো আবরণ তথা মোজার উপর মাসেহ করা জায়েজ, যেগুলো ঠান্ডার ভয়ে, আঘাত লাগার ভয়ে বা নগ্নপদ্মার ভয়ে বা অনুরূপ অন্য কোনো কারণে পরা হয়। ইবনে তাইমিয়া বলেছেন, পায়ের আবরণের উপর মাসেহ করা জায়েজ। মোজা ও চামড়ার মোজার উপর মাসেহ করার চেয়ে আবরণের উপর মাসেহ অগ্রগণ্য। কারণ সচরাচর প্রয়োজনের খাতিরেই আবরণ পরা হয় এবং তা খুললে নানা রকম ক্ষতি হয়। হয় ঠান্ডা লাগে, না হয় নগ্ন পদজনিত কষ্ট হয়, নচেত আঘাত লাগে। কাজেই মোজা ও চামড়ার মোজার উপর মাসেহ যখন জায়েজ, তখন আবরণের উপর মাসেহ অবশ্যই জায়েজ হবে। যে ব্যক্তি এর কোনো একটিতে আলেমদের ইজমা অর্থাৎ ঐকমত্যের দাবি করে, সে নিজের অজ্ঞতাই প্রকাশ করে। খ্যাতনামা ১০ জন আলেমও একে নিষিদ্ধ বলেছেন বলে প্রমাণ করা যাবে না, ইজমা তো দূরের কথা। ইবনে তাইমিয়া আরও বলেন, যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি নিয়ে চিন্তা গবেষণা করবে এবং যথার্থভাবে কিয়াস করবে, সে বুঝবে এক্ষেত্রে স্বাধীনতা খুবই প্রশস্ত ও ব্যাপক। এটা শরীয়তের একটি কল্যাণময় বৈশিষ্ট্য এবং শরীয়তের উদারতা ও মহানুভবতা। মোজায় বা জাওরাবে যদি ছেঁড়া ফাটা থাকে, তাহলে মাসেহ করাতে আপত্তি নেই, যতক্ষণ তা প্রথাগতভাবে পরিধান করা হয়। ছাউরি বলেন, মুহাজির ও আনসারদের মোজা ছেঁড়া ফাটা থেকে মুক্ত থাকত না। এজন্য যদি মাসেহ নিষিদ্ধ হতো, তবে তা তাদের কাছ থেকে অবশ্যই উদ্ধৃত হতো। ৩. মোজা ইত্যাদির উপর মাসেহর শর্তাবলী।
মোজা বা অনুরূপ আবৃতকারী কোনো জিনিসের উপর মাসেহ জায়েজ হওয়ার শর্ত হল অজু থাকা অবস্থায় তা পরা চাই। কেননা মুগিরা ইবনে শুবা বর্ণনা করেন, আমি এক রাতে সফরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তখন আমি তাকে বদনা থেকে পানি ঢেলে দিলাম। তা দিয়ে তিনি নিজের মুখমণ্ডল ও দুহাত ধুলেন এবং মাথা মাসেহ করলেন। এরপর আমি তার মোজা খোলার জন্য নিচু হলাম। তখন তিনি বললেন, থাক, মোজা খুলো না, কারণ আমি পবিত্র অবস্থায় ও দুটো পরেছি। অতঃপর তিনি সেগুলোর উপর মাসেহ করলেন। আহমদ, বুখারী ও মুসলিম। হুমায়দি স্বীয় মুসনাদে মুগিরা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, আমরা বললাম, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি মোজার উপর মাসেহ করব? তিনি বললেন, হ্যাঁ, যদি তা পবিত্র অবস্থায় পায়ে ঢুকানো হয়। কোন কোন ফকিহ শর্ত আরোপ করেছেন, মোজা ফরয়ের স্থানটিকে আবৃতকারী হওয়া চাই এবং কোনো ফিতে ইত্যাদি দিয়ে বাধা ছাড়াই পায়ে লেগে থাকে এমন হওয়া চাই, আর সেই সাথে তা পরে অবিরাম চলাফেরা করার যায় এমন হওয়া চাই। তবে ইবনে তাইমিয়া তার ফতোয়া গ্রন্থে এসব শর্তকে দুর্বল আখ্যায়িত করেছেন। ৪. মাসেহর স্থান। শরীয়ত নির্ধারিত মাসেহের স্থান হল মোজার পিঠ। কারণ মুগিরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোজার পিঠের উপর মাসেহ করতে দেখেছি। আহমদ, আবু দাউদ ও তিরমিজি। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইসলাম যদি মানুষের মতামত ভিত্তিক ধর্ম হতো, তাহলে মোজার উপরের অংশের চেয়ে নিচের অংশ মাসেহ করাই অগ্রগণ্য হতো। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোজার উপরিভাগে মাসেহ করতে দেখেছি। গি। আবু দাউদ, দারকুতনি। আর শাব্দিক ও আবিধানিকভাবে মাসেহ বলতে যা বুঝায় সেটাই ওয়াজিব। এর মধ্যে নির্দিষ্ট করার কিছু নেই। আর এ ব্যাপারে কোনো সহিহ হাদিসে কিছুই উল্লেখ নেই। ৫. মাসেহর মেয়াদ। বাড়িতে অবস্থানকালে মোজার উপর মাসেহর মেয়াদ একদিন ও এক রাত, আর সফরে ৩ দিন ৩ রাত। সাফওয়ান বিন আসাল রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মোজার উপর মাসেহ করার আদেশ দিয়েছেন যখন পবিত্র অবস্থায় তা পায়ে ঢুকাব, সফরে ৩ দিন এবং বাড়িতে একদিন ও এক রাত। আর জানাবত বৃহত্তর নাপাকি ব্যতীত আমরা তা যেন না খুলি গি। শাফেই, আহমদ, ইবনে খুয়াইমা, তিরমিজি ও নাসাই। শুরাইহ বিন হানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে মোজার উপর মাসেহ সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করো, কেননা সে এ ব্যাপারে আমার চেয়ে ভালো জানে। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফর করত। তাই আমি আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম। তিনি জবাব দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসাফিরের জন্য ৩ দিন ও ৩ রাত, আর মুকিমের বাড়িতে অবস্থানকারীর জন্য একদিন ও এক রাত। গি আহমদ, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। বাইহাকি বলেছেন, এ অধ্যায়ে এটাই সবচেয়ে সহি হাদিস। মেয়াদ শুরু হবে মাসে শুরু করার সময় থেকে। কেউ কেউ বলেন, মোজা পরার পর যখন অজু করার প্রয়োজন দেখা দেবে তখন থেকে। ৬. মাসেহর নিয়ম। অজুকারী যখন তার অজু শেষ করবে এবং মোজা বা চামড়ার মোজা পরবে, তারপর থেকে প্রতিবার অজুর সময় তার জন্য মোজার উপর মাসেহ করা জায়েজ। পা ধোয়ার প্রয়োজন নেই। তাকে বাড়িতে অবস্থানকালে একদিন এক রাত এবং প্রবাসে ৩ দিন ৩ রাত এর অনুমতি দেয়া হয়েছে। তবে জানাবত হলে মোজা খুলতে হবে, কেননা ইতিপূর্বে উল্লিখিত সাফওয়ানের হাদিসে এটাই বলা হয়েছে। ৭. মাসেহ যে কারণে বাতিল হয়। মোজার উপর মাসেহ বাতিল হয়: ১. মেয়াদ শেষ হলে, ২. জানাবত হলে এবং ৩. মোজা খুললে। মেয়াদ শেষ হলে বা মোজা খুললে যদি অজু করা থাকে, তবে শুধু পা দুখানা ধুয়ে ফেলবে।